আমরা আল্লাহর গোলাম। আওয়াজ দিয়ে বলেন তো, আমরা গোলাম কার? চিল্লা বলুন, আমরা গোলাম কার? আমরা লেনিনের গোলাম নয়, আমরা কার্ল মার্কসের গোলাম নয়, আমরা ডারউইনের গোলাম নয়, আমরা মাও সেতুংয়ের গোলাম নয়, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গোলাম নয়, আমরা লালনের গোলাম নয়, আমরা নেতার গোলাম নয়, আমরা পীরের গোলাম নয়, আমরা কোন ব্যক্তির গোলাম নয়, আমরা গোলাম আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন, ঠিক না? আপনারা বলুন আকাশ কার? আরেকটু জোরে বলুন, আকাশ কার? জমিন কার? বাতাস কার? আগুন কার? আমরা কার? এখানে গোলামি হবে কার? আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বিশ্ব মানবতা, তোমরা গোলামি করো সেই রবের যে রব তোমাদের স্রষ্টা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে ভালো আচরণ করো। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহর গোলামি করার অর্থই হচ্ছে আল্লাহ যা আদেশ করেছেন সেটা মানতে হবে, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকতে হবে। আল্লাহর আদেশ নিষেধ সব মানতে হবে। আল্লাহর আদেশ নামাজ আদায় করতে হবে, আল্লাহর আদেশ রোজা আদায় করতে হবে, আল্লাহর আদেশ টাকা থাকলে হজ করতে হবে, আল্লাহর আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধও করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু কিছু লোক আছে চুপচাপ থাকে, সমাজে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন যত কিছুই হোক না কেন ওনারা বলে যে যা পারে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, কারো কিছু বলবো না। না, আপনি যদি আল্লাহর গোলাম বলে দাবি করেন, আপনাকে আল্লাহর প্রতিটা হুকুম আহকাম মানতে হবে। নামাজ যেমন পড়বো, রোজা যেমন রাখবো, হজ যেমন করবো, জিকির যেমন করব, তসবিহ যেমন পড়বো, টুপি যেমন মাথায় দেব, দাড়ি যেমন রাখবো, জুব্বা যেমন গায়ে দেব, টাঙ্গুর উপরে পান পাজামা যেমন পরবো, মিথ্যা কথা যেমন বলবো না, ওজনে কম যেমন দেব না, খাদ্যে ভেজাল যেমন দেব না, দুর্নীতি যেমন করবো না, দেশের টাকা বিদেশে যেমন পাঠাবো না, অনুরূপ ভাবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। অন্যায় নিজে করবো না, অন্যায়কে নির্মূল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আওয়াজ দিয়ে বলেন, তাহলে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার দরকার আছে কি নাই? জালেমদের বিরুদ্ধে কথা বলার দরকার আছে কি নাই? সম্মানিত ভাইরা, আমরা এই মুহূর্তে আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের নাম হচ্ছে ভারত। এই ভারতের দাদা বাবুরা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষদের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা হুমকি হয়ে দাঁড়িয়েছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে এখন কি ঘটছে? কিছুদিন আগে ইসকনের একজন লিডারকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই লিডারকে যখন গ্রেপ্তার করা হলো, আমাদের দেশের দেশের মধ্যেও কিছু উগ্রপন্থীরা, দাদা বাবুরা বিশৃঙ্খলা ছড়িয়েছিল। এটা বর্তমান দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুরা এখন খুব নাচা গাওয়া করতেছে। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, ওই ইসকনের নেতাকে গ্রেপ্তার করা, সে একজন হিন্দু বলে তাকে গ্রেপ্তার করা হয়নি, সে একজন সংখ্যালঘু এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়নি। তাকে গ্রেপ্তার করা হয়েছে, যে ইসকনের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, ওই ইসকনের নেতা একজন উগ্রবাদী, একজন সন্ত্রাসী, একজন মানবতা বিরোধী লোক। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সে অনেক অন্যায় কাজ করেছে, যার জন্য দেশের প্রচলিত আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশে আইন আছে, আদালত আছে, বাংলাদেশ দেখবে তাকে কিভাবে বিচার করা যায়। এর জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের তো এত মাথা ঘামানোর দরকার নাই। সাহস কত বড়, তারা দেশের, তারা মিছিল করলো দেশের ভিতরে, আমরা চুপ ছিলাম। দেশের তারা তাদের দেশের ভিতরে বাংলাদেশ বিরোধী স্লোগান দিল, আমরা চুপ ছিলাম। কিন্তু চুপ থাকতে থাকতে আস্তে আস্তে দেখছি তারা আমাদের বাংলাদেশের ভিতরেও সিলেট বর্ডার দিয়ে ঢোকার চেষ্টা করছে। কয়েকদিন আগে দেখলেন ভারতের দাদা বাবুরা, হাজার হাজার দাদা বাবুরা বাংলাদেশের সিলেট বর্ডার দিয়ে বাংলাদেশের মধ্যে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু সেই দেশের সেই দেশের আপনার বিএসএফ এবং বাংলাদেশের বিজিবিরা বাংলাদেশে তাদের ঢুকতে দেয়নি। তাদের ঢুকতে যখন দিল না, তারা সেই অঞ্চলে বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশের দূতাবাস যেটা ছিল, সেই দূতাবাসে তারা ঢুকে বাংলাদেশের কর্মচারী, সেই দূতাবাসের কর্মচারী কর্মকর্তাদের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। শুধু তাই নয়, সেই দূতাবাসের সামনে যত ফুলের টব ছিল সমস্ত ফুলের টবগুলো তারা ভেঙেছে। শুধু তাই নয়, বাংলাদেশের পতাকা সেখানে টাঙ্গানো ছিল, বাংলাদেশের পতাকাকে তারা টেনে নিচে নামিয়ে বাংলাদেশের পতাকা ছিঁড়ে টুকরা টুকরা করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে তারা পা দিয়ে বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের পতাকাকে অবমাননা করা মানে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলা মানে বাংলাদেশের পতাকাকে অবমাননা করার অর্থই হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি জনতাকে অপমান করেছে। আওয়াজ বলুন ঠিক কিনা? আমরা পরিষ্কার করে পার্শ্ববর্তী রাষ্ট্রের দাদা বাবুদের জানিয়ে দিতে চাই, তোমরা বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করার জন্য, বাংলাদেশকে গিলে খাওয়ার জন্য তোমরা ষড়যন্ত্র করছো। আমরা কিন্তু পরিষ্কার করে বলি, বাংলাদেশের মানুষ তাদের অধিকার আদায় করার জন্য এদেশের মানুষ যুগে যুগে রক্ত দিয়েছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়েছিল। বাংলাদেশের মানুষ রাষ্ট্রভাষা বাংলা করার জন্য উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছিল। বাংলার মানুষ উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল। বাংলার মানুষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দ্বিতীয়বার দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল। আবার প্রয়োজন যদি হয় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকা মর্যাদা টিকে রাখার জন্য প্রয়োজন যদি হয় আবার বাংলার মানুষ রক্ত দেবে, জীবন দেবে, শহীদ হবে। বাংলাদেশকে কোন রাষ্ট্রকে দেওয়া হবে না, হবে না। কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু তাই নয়, আমার কাছে তথ্য আছে। গত বছর ভারতের এক দাদাবাবু বিজেপি লিডার, ভারতের এক দাদাবাবু, তিনি দুই হাজার তেইশ সালের ছয় এপ্রিল একটা সমাবেশে উনি বলেছিলেন, শোনো দাদা বাবুরা, ওনার বক্তব্য আমি রিলি করছি। উনি ভারতে দাঁড়িয়ে বলেছিল, শোনো দাদা বাবুরা, এই কাবা শরীফ হচ্ছে মুসলমানদের নাই, সৌদি আরবের বাইতুল্লাহ কাবা শরীফ আল্লাহর ঘর, ওটা হলো হিন্দুদের। নাউজুবিল্লাহ বলে সবাই। ওনারা বলছে ওটা ছিল দেব মন্দির, ওই কাবা শরীফকে আমরা দখল করব। কাবা শরীফ যদি আমরা দখল করতে না পারি তাহলে মুসলমানদের উৎখাত করা যাবে না, ইসলাম ধ্বংস করা যাবে না। উনি বলেছিল আমরা কাবা শরীফ পর্যন্ত দখল করব। আমার ভাইরা, আমরা বলতে চাই, শুনে রাখো ইসলাম বিরোধী ব্যক্তিরা, এই কাবা শরীফ হচ্ছে মুসলমানদের সব থেকে পবিত্র জায়গা। কাবা শরীফ হচ্ছে মুসলমানদের কলিজা। কাবা শরীফের দিকে তাকিয়ে মুখ করে আমরা নামাজ পড়ি। কাবা শরীফ আল্লাহর ঘর। এই কাবা শরীফ দখল করার কথা তোমরা বলছো, কাবা শরীফ দখল করা তো দূরের কথা, এই কাবা শরীফের যদি তোমরা কাবা শরীফের দিকে পা বাড়াও, ওই পা ভেঙে দেওয়া হবে। কাবা শরীফের দিকে যদি চোখ উঁচু করো, ওই চোখ উপড়ে ফেলা হবে। কাবা শরীফের দিকে যদি আঙ্গুল উঁচু করো, আঙ্গুল ভেঙে ফেলা হবে। কাবা শরীফ আল্লাহর ঘর, তোমরা যতই চক্রান্ত করো, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কাবা ঘর করে বলেন, কাবা কার ঘর? বাইতুল্লাহ কার ঘর? বাইতুল্লাহকে হেফাজত করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা ফিলের মধ্যে বাইতুল্লাহ যে আল্লাহ নিজে হেফাজত করেছিলেন সেই তথ্য আল্লাহ পাক সূরা ফিলের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন সবাই। তিরিশ পারার ছোট্ট একটি সূরার নাম সূরা ফিল। আব্রাহা বাদশাকে যে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, আল্লাহ রসুলের জন্মের অনেক পূর্বে আব্রাহা বাদশা তখন ছিল পরাশক্তিধর, খুব শক্তিশালী একটা রাষ্ট্র। সেই বর্তমান যুগে যেমন আমেরিকা হলো সব থেকে শক্তিশালী রাষ্ট্র, সুপার পাওয়ার দাবি করে, তদানীন্তন যুগের সুপার পাওয়ার ছিল ইয়ামিনের বাদশা। ইয়ামিনের বাদশা কাবা শরীফ ধ্বংস করার জন্য বিরাট হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করার জন্য এগিয়ে আসতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই হস্তি বাহিনীকে, কাবার দুশ্মনদেরকে আল্লাহ পাক ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাক ওই জালেমদেরকে, আব্রাহা বাদশার গোষ্ঠীকে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা ফিলের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইতিহাসটা আল্লাহ পাক তুলে ধরেছেন। কাবা শরীফকে আল্লাহ পাক কিভাবে হেফাজত করেছিলেন, আব্রাহা বাদশাকে আল্লাহ পাক, হস্তি বাহিনীকে আল্লাহ পাক কিভাবে ধ্বংস করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।